আসলে সবাই ওখানে হেল্প করার জন্য পৌঁছে যেত। তো তখন আসলে বারবার আমার কাছে, আমি যখন মালতীর কিছু দৃশ্য শুট করছিলাম, ওই জায়গাটাতে, ওই দিনটাতে ফিরে যাচ্ছিলাম। মালতী আসলে নিজের হাজবেন্ড, হাজবেন্ডের বডিটা নিয়ে যেরকম সাফার করেছিল, শুধুমাত্র ট্রাফিকের জন্য, একটি বিল্ডিং, যে বিল্ডিংটা আসলে ঠিক মতো বানানো হয় নাই, ঠিক জায়গায় বানানো হয় নাই, তো অনেক কিছু আসলে মিলে যাচ্ছিল। তো তখন আসলে আমি বুঝতে পেরেছিলাম হয়তোবা আমরা ফিল্মটা আগে করে ফেলেছি, এরকম একটা ইনসিডেন্ট পরে ঘটেছে, এরকম কাজ আগে কেন হয় নাই? যদি হতো হয়তোবা কারো না কারো মাথায় এই ব্যাপারগুলো আসতো এবং যেখানে আসলে একটা বিল্ডিং হওয়া উচিত না, সে বা একটা বিল্ডিংয়ে যেই ধরনের ফায়ার সেফটি থাকা উচিত সেইগুলো নিয়ে ভাবা যেত আর কি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় মালতীর যে জার্নিটা, I hope এরকম ইনসিডেন্টের মাধ্যমে বারবার আমার রিকল না করতে হয়, কিন্তু।